আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের সাথে ভিডিওতে যে বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি সে বিষয়টি হলো গরু গাভীন। আপনি দুই থেকে তিন মাস আগে বা পাঁচ মাস আগে বীজ দিয়েছেন, কিন্তু এরপর আবার কেন ডাক আসে, গাভীন থাকে না বা গাভীন হলে গরুর কী কী লক্ষণ দেখা দেয় এই বিষয় নিয়ে। অনেক সময় দেখা যায় আমরা আমাদের উত্তর অঞ্চলে বেশিরভাগ গরুই এক সময় ডাক আসে, সারা বছর ডাক আসে না, কেননা আমরা খাবারের ভার বেশি নজর দিতে পারি না এই কারণে। অনেক সময় দেখা যায় আমরা যখন মাঠে গরু ছাগল গরু ছেড়ে দিই তখন বেশিরভাগ ডাক আসে, আর যখন ঘরে বেঁধে খড় খাওয়াই বা ঘরে বেঁধে গরু পালন করে থাকি তখন গরু ডাক আসে না অপুষ্টিতার কারণে বা কৃমি রোগ থাকার কারণে। খামারি ভাই এই গরুটিকে আজ থেকে পাঁচ মাস আগে বীজ দিয়েছে, কিন্তু আজকে আবার হিট এসেছে। এর আগে হিট কেন আসে নাই? এর কারণ হলো আপনার গরুটি অপুষ্টিকর তাই ভুগছিল এবং সে সময় আপনার খাবার সেত বেশি ভালো পরিমাণ খাবার দিতে না পারার কারণে এজন্যই গরুটি সে সময় ডাক আসে নাই। এখন আবহাওয়া পরিবর্তন হয়েছে, কিছু কাঁচা ঘাস এবং বাইরের খাবার পাচ্ছে, এখন ডাক আসেছে। এই জন্যই আপনার গরু বীজ দেওয়ার দুই থেকে তিন মাস পর ডাক আসে, এছাড়া অন্য কোনো কারণ নেই। আর আপনারা সবসময় খেয়াল রাখবেন যে আপনার গরু যদি গাভীন হয় কিভাবে আপনি বুঝবেন। গরু গাভীন হলে দু থেকে তিন মাস পরেই আস্তে আস্তে বাড়ি বাজবে এবং গরুর ওঠা বসা এবং চলাফেরা সবই পরিবর্তন হয়ে যাবে। কোনোভাবেই হুটহাট করে লাফালাফি দৌড়াদৌড়ি গরু করবে না, গরু একটি শান্ত পরিবেশে ফিরে আসবে এবং গরুর পেট হালকা হালকা ভারী বাজবে এবং স্বাস্থ্য ফিরে আসবে, কখনোই স্বাস্থ্য ভেঙে পড়বে না। এরকম যদি দেখেন এবং যাতা হালকা হালকা বাড়ি থাকবে এবং জোগায় জোগায় আবার বাড়িটা বেশি হবে, আবার জোগা শেষ হয়ে গেলে বাড়িটা কমে যাবে বা গরুর হালকা হালকা মিউকাস ভাঙে একুশ দিন, সতেরো দিন বা আঠাশ দিন এরকম অন্তর অন্তর, তাহলে বুঝতে হবে আপনার গরুটি ডাক ধরে নাই। এজন্য আপনাকে গরুটির ভালোভাবে কৃমিনাশক দিয়ে এবং ভিটামিন খাইয়ে তারপর গরুটি আবার হিটে আসবে। আর যদি আপনি কৃমিনাশক বা ভিটামিন এ জাতীয় কোনো খাবার না খাওয়ান তাহলে আপনার গরু আবার বছরের সেই যে সময় কোলায় ছাড় হয় বা জমিতে চড়ানো হয় এবং ভালো ঘাস খাবার পায় তখন আবার পুনরায় ডাক আসবে। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে প্লিজ সাবস্ক্রাইব।